ওই পাশে
হ্যাঁ
ওই ওই মাসে পরে দিয়ে মা হাত
কি লাগা দেখা
ভাই ঠিক করো, আমি এটা লেগে যাই আমি
পরে পরে কত লাগবে ভাই?
আপনি এখানে বসেন, নেই ওটি ধুইব, ওটি পরিষ্কার করবো না,
দশ মিনিট সর্বোচ্চ। এই সোজা করতে যত সময় লাগবে, দুই তিন সময় লাগবে।
তারপর ধুইবেন না ওরে। আমি এই যে
আয় না আপনার সঙ্গে
আপনি
তাহলে এক লাখ আট হাজার পাঁচশো টাকা ভরি, অনেক বাড়ছে, সাত হাজার সাত হাজার টাকার মতো বাড়ছে।
বাজার তো ষোলো হাজার হয়েছিল কদিন আগে।
এটা আর কি বেঁকা হয়ে গেছে, ঠিক করতেছে। এটা সকালে বেঁকা করছে, ভালো আছিল রাত্রে।
এটা দেখা হওয়ার পিছনে কিছু কারণ আছে, মানে আংটি দেখা হয়ে গেছে না, এটা কারণ হইলাম কি, এটি রূপা হইলাম ভালো, বুঝছেন?
ওই চাপ দিছে না। হুম, এটা সৌদি থেকে আনছি আমি।
রূপা যদি ভালো হয় কোনটি এই বয়লা,
না ওই যে
এটা তো বানানো, এটা দেশে, এটা বিদেশি, কিন্তু এটাও স্বর্ণ ভালো।
ওই যে এটা। হ্যাঁ
মানে মানে বর্তমান জয়পাড়ায় মনে একটা জায়গা হয়েছে, আপনি স্বর্ণ আর রূপা, বুঝছেন?
হুম,
আপনি যদি চালও ভাই খারাপ দেন, খারাপ করে দিব না, সব গ্যারান্টি।
না খারাপ দিয়ে আপনার টিকা থাকা সমস্যা তো,
খারাপ দিলে হয় কি, আপনার দোকানের রেপুটেশন নষ্ট হয়ে যাবে, ব্যবসা নষ্ট হয়ে যাবে।
ব্যবসা থাকবো না।
যেমন আমাদের দোকানে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আপনার কোথায় সবসময় কাস্টমার আছে, আমরা কোনো সময় কাস্টমারের কাছে অতিরিক্ত কোনো কিছু চাই না।
এটা কিনছিলাম সাড়ে চারশো রিয়াল দিয়ে,
এক রিয়ালে কত টাকা বাংলা টাকায়?
দুইশো চল্লিশ টাকা। আমি নিয়েছিলাম পঁয়ত্রিশ গ্রাম মনে হয়,
দুইশো চল্লিশ টাকা, তাহলে নয় হাজার আর এলাম নয় হাজার
বা বারো হাজার হিসেব করেন, বারো আর হয়েছে দেড়
পাঁচচল্লিশ করে রিয়াল, দুইশো পাঁচচল্লিশ। কত রিয়াল কিনছেন?
সাড়ে চারশো।
সাতশো।
আমি এটাও দিয়েছিলাম বিদেশ থেকেই, এটা এখান থেকে ভাঙছে।
শোনো, আর আপনি দেশেও যদি চান, বুঝছেন, আপনি যদি করেন আমি বিদেশি বাইশ ক্যারেট নিন, সব বাইশ দিয়ে দেবো, সমস্যা নেই, কোনো সমস্যা নেই, সবই পাওয়া যায়।
হুম। এমনি রেডিমেড চেন পাওয়া যায়? একটা চেন লাগবো আমার দেখে।
এক গ্যাস লাগবে বলতে কি, বইনে তো এই জায়গায় আছে, বুঝছেন।
হুম
আমাদের কাছে এইভাবে যদি আপনি একটা জিনিস কিনতে যান, মানে যেমন অনেক লাগবো স্বর্ণের জিনিসটা, তাহলে আপনি যেমন আজকে বাজার আছে আপনার এক লাখ সাড়ে আট হাজার টাকা ভরি, এক লাখ সাড়ে সাড়ে আট হাজার টাকা ভরির পরে আপনার আবার ম্যাগিং চার্জ লাগতেছে, বুঝছেন।
হুম হুম হুম। ও, এমনি রেডিমেড থাকলে কম পড়বো না?
না, আপনি সব দোকানে এটা একই ভাব, কেউ মজুরিটা কম নিব, কেউ মজুরি বেশি নিব। আমরা মজুরি অনেক কম নিই, অন্য সব দোকানে মজুরি আপনি বেশি নেবেন।
হুম।
আর আমাদের দোকান নাম হলাম দ্বিতীয় লঙ্কা নিকেতন,
আপনার দোকানের নাম কি? বানি, এটা আমি আপনার চ্যানেলের নাম দিব না, ওই চ্যানেল সার্চ দিলে আপনার এই ভিডিও পেয়ে যাবেন না।
বুঝছেন। এটা আপনার একটা সুবিধা পাবেন কি, মনে করেন আমরা যেমন জিনিসটা কিনছি, যেমন আপনি যে নতুন একটা জিনিস বিদেশ থেকে বেঁচে গেলেন না, এটা আপনি খাইত বাদ দিন, বুঝছেন, এটা এটা খাইত বাদ দিন, ওই আমরা ওইভাবে কিনলে ওইভাবে আপনি দিয়ে দেওয়া পারবেন, খাইত বাদ দিয়ে ভাই আপনি আমার পাঁচশো টাকা লাভ দিলেন, বুঝলেন, এটা আপনার সুবিধা পাইব এইভাবে কিনলে, মানে
হুম। হ্যাঁ, ওটা খাই যায় কিছুটা না? দেখি আমি একটু একটা গাড়ি কেনার চিন্তা ভাবনা করতেছি, গাড়িটা কিনলে চেনটা আমি বানাবে দিব।
বুঝছি।
এখন পকেটে টাকা নাই, টাকার একটু সমস্যা আছে।
শুরুতে আইছেন না একবার গেছেন, আর যাবেন না,
একবার হ্যাঁ পড়ন লাগছে, আর যাওয়া না, পাঁচ বছর নিচে আর ঢোকা যাবে না, অন্য দেশে যাওয়া যাবো।
না দেশে দেশে যেতে কইলেন।
ওইটা শুনি, এটা এই পানি এটাই দিয়ে দিবেন না আরো কোনো পানি আছে?
মানে এটা কোনো পানি বলতে কি, মানে বর্তমান স্বর্ণটা আপনার গ্যারান্টি, বুঝছেন।
হুম
আপনার স্বর্ণটা যদি খারাপ হইতো তাহলে আপনি ওই যে ধুয়ে দেখছেন এসি, ওটা নাম কড়াই সিটি দেওয়া লাগতো, আর মানে হালকা সিটি দিলেই এটি ইয়ে জায়গা চকচক করে।
হুম হুম।
কারণ এটা কি হয়, এটা স্বর্ণটা ভালো, ভালোর কারণে এই সিটি পুরা দিলে আপনার স্বর্ণটা মানে কালারটা চকচকে হয়। যদি খারাপ হইতো স্বর্ণ তাহলে আর এই চকচক আইতো না, তাহলে আপনি রুয়ে সিটি দেওয়া লাগতো।
হ্যাঁ হ্যাঁ, মাটি মাটি আছে।
মানে ভালো স্বর্ণ আমরা যখন চেক করি না, স্বর্ণটা চেক করি বুঝলাম কোনটা ভালো কোনটা খারাপ। এই চেক কর, এটা নাম চেকের স্বর্ণ, চেক করতেছি, বুঝছেন। এটা মানে কালারটা ঠিক হয়ে যাবে, আর যদি খারাপ হতো তাহলে কালারটা নষ্ট হয়ে যেত না, আপনার ওটার মধ্যে দোল লাগে, এটা
কত
তাহলে এটা তো ওখান থেকে আমি নিয়েছিলাম ভালো শূন্য,
দোল লাগে না।
দেরানি
এরা তো ওই যে আপনি যে সিল সাপোর্ট মেরে দেয়।
দেরানি
আর এটা তো সৌদি ওয়ার্কশপে বানায় না, সবই যে বাইরে বানায়।
কত পরে একানি
এই সবই আপনার বেশিরভাগ মাল আপনার ইয়ের মাল, মেশিং এর মাল, ইন্ডিয়ান।
আর এখানে নিয়ে দিয়ে নিয়ে তার মধ্যে করবো না
ঠিক আছে কাকি,
এটা কি আপনারা বানাইছিলেন?
ছোট দিয়ে নিয়ে আমার এই মাসে কত দেখা এমন এই
এই বয়লাটা জয়পাড়ার বানাই না মনে হয় আমও গাতেন না, সেমন এই বয়লা আমও গাছ নিয়েছিল বইনি মনে হয় না। আমুকে বয়লা ডিজাইন দেখলে আমরা বুঝি একটা কাজে কোনটা আমুকে।
এটা আমি যখন বলছি যে আমরা তো এখন তো স্বর্ণ কিনা হয় না, বিক্রি হয় না, আমি প্রায় দেড় লাখ টাকা স্বর্ণের মতো বেচছি, এত এত ছোট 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 একসাথে বেচছি। এরা বলছে আমি একটা দোকান, যে কোনো একটা দোকান ঠিক করবা, হ্যাঁ, তারা যেন এদিক সেদিক না করে ওরকম একটা দোকান ঠিক করবা, ওই দোকানে আসবা, ওই দোকানে যাইবা, বেচা কিনা ওই দোকানে করবা।
তাই না? আপনি আপনি জয়পাড়া আপনি যে দোকানে যান বুঝছেন, রূপাকে খারাপ দেবো না, হয় দামে বেশি দিব, ঠিক আছে?
না, যেমন একটা দোকান আছে না, পরিচিত একটা দোকান হয়ে গেল, আস্তে আস্তে যায় আসে।
হ্যাঁ, যেমন বই না আমাকে দোকান আছে অনেকদিন যাবো, কিন্তু আমি বললাম আমরা লাভের পরিমাণটা অনেকটা কম করি, আপনি যাচাই না করলে বুঝবেন না, যাচাই করলে কিছুটা বুঝবেন।
হুম।
যেমন কালকে ছোটো ভাই যে মজুরটা আপনার না যাচাই করেন, যাচাই না করলে আপনি বুঝবেন কেন আপনার জিনিসটা কম নিব বেশি নিলে আপনি বুঝবেন কেন?
এক দোকানে কাজ করলে যাচাই করার প্রয়োজন পড়ে না।
যেমন আমি তো কমই ভাই, আমি কম নিলাম,
বইরে নাতি নিয়ে
হুম।
জিনিস ভালো দিছি, আর আপনি যাচাই না করলে বুঝবেন।
ছোট ছোট বানাই দিবা।
স্বর্ণ আর রূপা সবাই আপনার ওখানে ভালো দেয়, যেমন এই যে যার দোকান থেকে বানাই রূপা ভালো দিছে, আমি তো খারাপ করে পারব না।
হুম।
কিন্তু হয়েছে কি, আপনি কিছু দোকান আছে অনেক বেশি নেয় ফেলায় মজুরি,
ওই আদানি কত লাগে দেন পারবো বানাইতে
যেমন এই দোকানে বয়লাটা কিনছে না হলো এক হাজার টাকা মজুরি নিছে, যেমন এই বয়লাটা আমরা হুম
আল্লাহ জানে, আমি কুয়া পারতেছি না, এটা কুয়া পারতেছি না, কার থেকে কিনছি কি আসে বিষয়।
বুঝছেন, এই বয়লাটা যেমন আমরা সাতশো টাকা মজুরি নিতাম।
কত করে দিবা? তোর নিয়ে এলে না রে দিয়ে দেন দেখি তো কোনটা তুমি দেখছি তো লাগবে না
ডিজাইন ডিজাইন বানাইতেছে আরো আর নিয়ে এনে একবার দেখা দিন।
এটা বিরাট সাফ করে না, ময়লা টয়লা যা আছে উড়ে যাবো।
নিয়ে লাগবো ডাক্তার।
উপরে ফ্যানটা চালাই দিস তো।
সামনে হাতে ডানে। কি করবি? শিল্পে ভালো তো একটা ই ওটা দেন।
একবার নতুন হয়ে গেছে ভাই।
একটা এইটা দিন মানে
একটা আছে রে।
শিল্পে দিন কালকে দিন আজকে আজকে শিল্পে পার কালকে দিন আও
হ্যাঁ, নেক্সট ওকে আর আসি তো।
আর আর একটা দুটা কাম দিছে, কাম দিছে করে দিন। আর বয়লা নব্বই টাকা করুন।
আর ওরা খালি পরিষ্কার করতে হবে আর শুইতে যায় না বলি।
কোন শেষে
আপনাদের কার্ড আছে না? কার্ড একটা কার্ড দেন তো দুই মিনিটের লিগে।
এটা কাট দিচ্ছে কেমন?
ওইটা হচ্ছে ভাইদের কার্ড, যদি আপনারা যোগাযোগ করে আসেন কম্পিউটারের মাধ্যমে আসলে এই জায়গায় পেয়ে যাবেন, ঠিক আছে? ফোন নাম্বারটা আমার সব দেওয়া আছে না ভাই? এই যে ওইটা।
হুম।
বাইরে একটা প্যাকেট দিস, বড় একটা প্যাকেট।
কমপ্লিট একদম চকচকে গেছে। ওকে, ভালো থাকেন।